হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিপন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ব্লেন্ডার মেশিনের ভিতরে কিভাবে ইলেকট্রিক ওয়্যারিংগুলো থাকে বা ইলেকট্রিক কানেকশনগুলো থাকে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা একটি ফিলিপসের ব্লেন্ডার এখানে দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরাতন একটি ব্লেন্ডার মেশিন। এগুলো এই যে এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো দিয়ে এখানে হাই, মিডিয়াম, লো বা ওয়ান টু থ্রি স্পিড করা যায়, বিভিন্ন রকম মাল্টি স্পিড করা যায়। এই মোটরগুলোকে, এই ব্লেন্ডার মেশিনে যে মোটরটা ব্যবহার করা হয় সেটাকে অনেকে ইউনিভার্সাল মোটর বলে, আবার অনেকে সিরিজ মোটরও বলে থাকে। তো এখানে তিনটি বাটন তিনটি স্পিডের জন্য আছে, নাম্বার ওয়ান টু থ্রি এইভাবে দেওয়া আছে। এটা এক নাম্বার স্পিড, এটা দুই নাম্বার স্পিড, এটা তিন নাম্বার স্পিড। এখানে ওয়ান এবং টু নাম্বারে চাপ দিলে এগুলা ধরে রাখবে। আর এখানে দেখুন লেখা আছে পালস অপশন, এটাতে চাপ দিলে এটা কিন্তু চাপ দিলে ধরে থাকবে, চাপ ছেড়ে দিলে আবার উঠে যাবে। তো এইভাবে এটা রয়েছে। এগুলো সাধারণত নর্মাল ব্লেন্ডার মেশিন যেগুলো, যেগুলোতে সাধারণত ইউজ করা হয় সেই সেই ধরনের মেশিনে এই ধরনের সুইচিং থাকে। কিন্তু যেগুলোতে আমরা মশলা গুঁড়া করে থাকি সেগুলোতে আবার একটি সিলেক্টর সুইচ থাকে, সেইখান থেকে মাল্টি স্পিড করা হয়, speed one two three high medium low যাই বলেন সেগুলো করা হয়ে থাকে। তো আমরা এটা ভিতরে এখন খুলবো, খুলে দেখাবো ভিতরে এটার কিভাবে এটার ওয়ারিংটা থাকে। আজকে মূল বিষয় ছিল ভিতরের ওয়ারিংগুলো দেখানো। এটা দেখানোর জন্য এটা আমরা আগে থেকেই খুলে রেখেছি, জাস্ট আপনাদেরকে ওপেন করব। আর এই জিনিসগুলো অতি পুরানো হওয়ার কারণ হলো আমাদের, আমরা তো আসলে এই ট্রেনিং পারপাসে এগুলো ব্যবহার করে থাকি, আমরা বিভিন্ন স্টুডেন্টদেরকে শেখানোর জন্য এই এগুলো ব্যবহার করে থাকি। এর জন্য আমাদের এগুলো বারবার খোলা এবং কি লাগানোর কারণে এগুলো অনেক কিছুই ভেঙে যায় বা পুরাতন হয়ে যায়। কিন্তু আমাদের যে মূল সার্কিটটি বা মূল যে ওয়ারিংটি সেটি কিন্তু ঠিকই রয়েছে, সেটি আমরা এখন এটা খুলে দেখাবো। দেখুন এটা আমরা খুলে নিলাম। এই এই পার্টটি আমরা একটু দূরে রেখে দিই, এখানে আমরা আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখানে আমাদের সব পার্ট রয়েছে। আমি এই প্রত্যেকটা অংশের সঙ্গে আপনি একটু আপনাদের পরিচয় করিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি মোটর। এই মোটরের মধ্যে এটা মূল স্টার্টার, এই যে এই কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলটি, এই পাশে একটি কয়েল দেখতে পাচ্ছেন, অর্থাৎ মোটা কয়েল, এই দুটি কয়েল মূল স্টার্টার কয়েল, এই এই দুটোতে আমরা আমাদের সাপ্লাইগুলো যায়। আর ভিতরে আর একটি কয়েল দেখতে পাচ্ছেন চিকন, এই যে ঘুরে, এটা হলো আর্মেচার। আমাদের এইখানে আমরা আমাদের এই কয়েল থেকে কয়েল হয়ে এই মূল স্টার্টার কয়েল হয়ে আমাদের এখানে কার্বন ব্রাশের মাধ্যমে এটা আমাদের এই আর্মেচার কয়েলের মধ্যে সাপ্লাইটা যায়। এখানে এক ধরনের ম্যাগনেট হয়, যখন আমাদের কার্বন ব্রাশটি থাকে ওইখানে ম্যাগনেট হয়ে ঘর্ষণে আমাদের এই আর্মেচার কয়েল যেটা আছে সেটাতে সাপ্লাই পায় এবং কি আমাদের মোটরটি ঘুরতে থাকে। অর্থাৎ এটা আমাদের মূল মোটর, দুইটা হচ্ছে এই যে মোটা কয়েল দেখতে পাচ্ছেন এটা মূল স্টেটর কয়েল, আর ভিতরে হচ্ছে আর্মেচার কয়েলটি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পার্ট পার্ট করে আপনারা খুলতে পারবেন, বা এগুলো নষ্ট হলে বা কয়েল জ্বলে গেলে এগুলো নতুন করে এগুলোকে বাধাই করতে হয়, সেটা একটা ভিন্ন পার্ট বা অন্য বিষয়, সেটা নিয়ে পরে আলোচনা হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন আমাদের এই যে এখানে যে তিনটি সুইচ আপনারা দেখতে পাচ্ছেন, চারটি অন অফ সুইচ সহ তিনটি স্পিডের সুইচ দেখতে পাচ্ছেন। এইগুলোর কিন্তু কানেকশনটা এইখানে একটা প্লেট বোর্ড বসানো হয়েছে, সেই প্লেট বোর্ড থেকে বা জয়েন্ট বক্স বা জয়েন্ট বোর্ড যাই বলেন না কেন, সেইখান থেকে আমাদের মোটরের সাপ্লাইগুলো যায়। কিভাবে যায় আমরা আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের মূল সোর্স থেকে আসা লাইন, মূল সোর্স থেকে আসা একটি লাইন যে ফেজ লাইনটি রয়েছে, এটা হচ্ছে আমাদের ব্রাউন কালার তারটি হচ্ছে ফেজ কালার ফেজ। সুতরাং এই ফেজটি আমরা সরাসরি এইখানে আমরা একটি পয়েন্টে সোল্ডারিং করে লাগিয়ে দিয়েছি। এইখানে লাগানোর মানে অর্থ হলো আপনারা দেখুন এই ফেজটা এখানে রয়েছে, এইখান দিয়ে ফেজটা এই যে আমাদের যে এখানে একটি পাত দেখতে পাচ্ছেন ওইখান থেকে কিন্তু এই পাতটা চলে আসছে, এবং এইখান থেকে দেখুন এটা আমরা টেনে এদিকে নিয়ে এসেছি। অর্থাৎ এইখানে ফেজ সাপ্লাই দেওয়া মানে এই ওই ফেজটা এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে পুরা এই বারটার মধ্যেই আমাদের ফেজ প্রবাহিত হচ্ছে। আমরা যখন আমাদের সুইচের যখন আমরা এই যে আমাদের এখানে মাল্টি স্পিড রয়েছে, আমরা এই সুইচটা যখন চাপ দিই আপনারা লক্ষ্য করবেন এই সুইচটা এইভাবে পুশ করলে আমাদের এইখানকার যে এই যে পাত্রটি রয়েছে একটি, এই পাত্রটি কিন্তু আমাদের এই পাত্রের সঙ্গে যুক্ত হয়ে যায়, মানে এই পাত্রটি এইটার সঙ্গে কানেক্ট হয়ে যায়, তাই আমাদের মোটরের সাপ্লাইটা পায়। যেমন আমরা দেখুন এটা আমরা চাপ দিয়ে আপনারা খুব ক্লোজ করে একটু দেখার চেষ্টা করবেন, আশা করি দেখলে বুঝতে পারবেন। যেমন যেমন এটা আমরা চাপ দিচ্ছি, দেখুন এটা আমরা আমাদের এই সুইচটা আমরা এই, এই ফিঙ্গার দিয়ে চাপ দিচ্ছি, আর এইটা কিন্তু দেখুন আস্তে আস্তে দেখুন এখানে লেগে যাবে, এই যে লেগে গেল। অর্থাৎ এইটা পুশ হয়ে এইখানে এই বারের মধ্যে লাগার কারণে এখানে কিন্তু আমাদের বিদ্যুৎটা এই দিক দিয়ে সাপ্লাই হয়ে এই দিক দিয়ে এই যে এখানে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে। আমাদের তিনটা যে সুইচিং আছে স্পিড হাই মিডিয়াম লো বা ওয়ান টু থ্রি, এখানে কিন্তু এই ডায়োডের মাধ্যমে এই দিক দিয়ে সাপ্লাইটা গিয়ে এইখান দিয়ে দেখুন আমাদের এই মোটরের মধ্যে কিন্তু আমাদের ফেজ লাইনটা চলে আসতেছে। এইভাবে ফেজ লাইনটা পাই। এখন যদি আমরা এই স্পিডটা ছেড়ে দিয়ে এই স্পিডটাতে দেই সেই ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা। যেমন এটা আমরা যখন চাপ দিব তখন এইটা ছেড়ে দিবে, দেখুন আমরা এটা চাপ দিচ্ছি ওইটা ছেড়ে দিয়েছে, এখানে ছেড়ে দিয়েছে, এখন কোনোটার সঙ্গেই সংযোগ নেই। আমি এখন স্পিড টুতে যদি চালাতে চাই এখানে আমি ফিঙ্গারটা চাপ দেবো এবং কি আপনারা লক্ষ্য করবেন এই পাতটা এই বারের সঙ্গে গিয়ে লাগবে, দেখুন এই বারের সঙ্গে দেখুন লেগে রয়েছে। এখন কিন্তু আমাদের এই স্পিড টুতে মোটরটি চলতেছে কিভাবে, এইখান দিয়ে দেখুন এই বারটা পুরাটাই সাপ্লাই আছে, এইখান দিয়ে বিদ্যুৎ যে ডায়োডের মাধ্যমে এই দিক দিয়ে হয়ে আমাদের মোটরে কয়েল সাপ্লাই পাচ্ছে। এখন যদি আমি চাই এটাকেও ছেড়ে দিয়ে আমি তিন নাম্বার স্পিডে চালাবো, এই স্পিডটাতে আমরা যদি এখানে চাপ দিই, দেখুন এখানে একটি পাত রয়েছে, ঠিক এইভাবে একইভাবে এখানে লেগে গেছে, কিন্তু এটা ছেড়ে দিলে চলে আসবে। আমরা যখন এইভাবে লাগিয়ে ধরবো, যে আমি আগেই বলেছিলাম যে একটি পালস অপশন রয়েছে, সেই অপশনটা এটা আমি চাপ দিয়েছি, এই দিক দিয়ে বিদ্যুৎটা প্রবাহিত হয়ে আমাদের এই মোটরের কয়েলে ফেজ পাচ্ছে। এখন মোটরের কয়েলে ফেজ পেলো, এখন মোটরটা চালাইতে গেলে একটি নিউট্রাল প্রয়োজন হয়। সেই নিউট্রালটা দেখুন, এই যে আমাদের সোর্স থেকে আসা নিউট্রাল, এই নিউট্রালটা কিন্তু আমরা কি করেছি দেখুন, এই দিক দিয়ে ঘুরে আমাদের এই মোটরের কয়েলের মধ্যে কিন্তু নিউট্রালটা চলে গেছে। আর এইখান থেকে কিন্তু আমাদের এই কার্বন ব্রাশ হয়ে আমাদের ওই আর্মেচার কয়েলের মধ্যেও কিন্তু সাপ্লাইটা যায়। আবার এই দিক দিয়ে ফেজটা যখন সোর্স থেকে এই কয়েলে আসলো, কয়েল থেকে কিন্তু আবার একটা এইখানে চলে আসে। এটা এই কার্বন ব্রাশ দিয়ে এই আর্মেচার কয়েলের মধ্যে আমাদের ম্যাগনেটের তৈরি করে আমাদের আর্মেচার কয়েলটি চলতে থাকে। এইভাবে ফেজ নিউট্রাল কানেকশনগুলো হলো। আর সুইচগুলো আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে সুইচগুলো আসলে কানেকশন থাকে। এখানে এর বাহিরে তেমন কোনো কিছু নেই। এছাড়াও আরও অনেক রকম ব্লেন্ডার মেশিন রয়েছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও আমরা তৈরি করব। তা আশা করি আপনারা এই ব্লেন্ডার মেশিনের ইলেকট্রিক ওয়্যারিংটি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।